আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্নদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় লাস্ট কিন্তু তোমরা 3 থেকে 4 দিন সময় পাচ্ছ বি ইউনিটের ভর্তি পরীক্ষার জন্য। তো লাস্ট 3 দিনে তোমাদের কি কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কি কি ছাড়তে হবে, সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। কারণ হচ্ছে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু আমি মোটামুটি অনেকগুলো ভিডিও বানিয়ে ফেলছি এবং তোমরা কিন্তু আমাকে ফলো করতেছো। তো সকলকে বলবো যারা নতুন দেখবা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক ওইখানে যুক্ত হবা, যাতে তোমরা ম্যারাথন ক্লাসগুলো করতে পারো। আমাদের ইংলিশ হয়ে গেছে, বাংলা, জিকে সবগুলো হবে জিএসটির জন্য আমাদের হচ্ছে। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয় লাস্ট 3 দিনে তোমাদের ভর্তি প্রস্তুতির জন্য তোমাদের কি করতে হবে সেটা কিন্তু জানা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের যেটা করতে হবে, শুরুতে আমি বলবো তোমাদের কিন্তু ইতিমধ্যে আমাদের যে 99 টাকার এক্সাম বেসটা, আমরা আগে এক্সাম বেসের সাথে পিডিএফ দেইনি, তো আমরা এখন কিন্তু আমাদের যে মৌলিক দিকের কি কি পড়তে হবে সেইগুলো কিন্তু আমরা 99 টাকা দিয়ে দিয়ে দিচ্ছি। অর্থাৎ এক্সাম প্লাস আর হচ্ছে কি পিডিএফ সব 99 টাকা দিয়ে পাবা। জাস্ট আমরা বলতেছি তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ যেটা রয়েছে এটার মধ্যে নক করো। লাস্ট সময় যদি তুমি 70টা প্লাস পরীক্ষা দিয়ে দিতে পারো, মডেল টেস্টগুলো দিয়ে দিতে পারো, দেখবা তোমার ওইখান থেকে প্রশ্ন দিবে। আর কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আহামরি তেমন কঠিন হবে না, কোথা থেকে হবে জাস্ট আমি কথা বলার চেষ্টা করতেছি। তো 3 দিনের আগে ভর্তি প্রস্তুতি নিয়ে কথা বলবো, পরে তোমাদের সাজেশনগুলো দিব। প্রথম কি 3 দিনের ভর্তি প্রস্তুতি নিয়ে কথা হলো, পরে সাজেশন দিব। 3 দিনের ভর্তি প্রস্তুতির আমি কথা বলবো, যেহেতু আমরা বি ইউনিট নিয়ে আলোচনা করতেছি। তো আমাদের 3 দিন যদি সময় থাকে আমাদের 72 ঘন্টা প্লাস সময় রয়েছে, এটা তো আমাদের মনে রাখতে হবে না। তো আমরা এখানে 3টা বিষয়ের উপরে প্রশ্ন আসবে, একটা বাংলা, একটা ইংলিশ, আর একটা হচ্ছে কি, আর একটা হচ্ছে জিকে, তাই না? বাংলা, ইংলিশ, জিকে। এবং জিকেটা সবচেয়ে বেশি আসবে কোথা থেকে? জিকেটা আসবে সবচেয়ে বেশি আসবে মৌলিক দিকে। অর্থাৎ ভাই তুই গুচ্ছের জন্য যেটা পড়তেছিস তোর এইটাই কিন্তু এই কি বলা হয় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য কাজে দেবে। তো তোমার যেটা করতে হবে এই মৌলিক দিকে পড়তে হবে। তো এখন বলতে পারো ভাই এগুলো কিভাবে পাবো? তোমাকে কিন্তু আমাদের 99 টাকা দিয়ে পড়তে হলে আমরা এগুলোর পিক দিয়ে দিব, অর্থাৎ ভূগোল, অর্থনীতি, পরে হচ্ছে সমাজবিজ্ঞান, পৌরনীতি, আইসিটি, এগুলো কিন্তু তোমাদের পিক আমরা দিয়ে দিব। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আলোকে কিন্তু তোমরা 100 নম্বরে পরীক্ষা দিতে পারবা, টপিক ভিত্তিক পরীক্ষা দিতে পারবা, মৌলিক দিকের উপর পরীক্ষা দিতে পারবা, সাবজেক্ট ভিত্তিক পরীক্ষা দিতে পারবা জাস্ট 99 টাকা দিয়ে। তো তোমাকে এই 3টা সাবজেক্টের উপরে দিয়ে করতে হবে না। ও আচ্ছা, যেটা হচ্ছে যে তোমাদের এই 3টা সাবজেক্টের মধ্যে তুমি কিভাবে ভাগ করবা, যেহেতু তোমার বাংলার মধ্যে একটা ভালো নাম্বার রয়েছে, ইংলিশের মধ্যে নাম্বার রয়েছে এবং জিকে তো রয়েছে। তো তুমি বাংলার মধ্যে যে টপিকগুলো আমরা দিব ওয়াইট করো, তো বাংলার জন্য তুমি সর্বোচ্চ বলে একদিন সময় নিতে পারো, যেহেতু লাস্ট সময় রয়েছে তোমার পড়া একেবারে হয়ে গেছে, আমি ধরে নিতে পারি তোমার পড়া একেবারে হয়ে গেছে। জাস্ট তুমি যেটা করবা একটু ওয়েট করো, তুমি যেটা করবা এই যে একদিন সময় তুমি একেবারে মানে স্বাভাবিকভাবে একটু দেখে যাবা, খালি পাতা উল্টাবা, অর্থাৎ গদ্য পদ্য দেখে যাবা, গদ্য পদ্য দেখে যাবা, নাটক উপন্যাস দেখে যাবা এবং সংক্ষিপ্ত সিলেবাসের কি সংক্ষিপ্ত সিলেবাসের যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ ব্যাকরণগুলো, অর্থাৎ বাংলা সেকেন্ড বাংলা সেকেন্ড পার্টগুলোর যে রয়েছে এগুলো কিন্তু তোমাদের দেখে যেতে হবে। কি কি দেখে যেতে হবে আমরা দেখাবো। 2 নাম্বার যেটা কথা বলবো, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন তেমন কঠিন হবেই না। আমি আবার বলতেছি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন তেমন কঠিন হবে না। তো তোমরা ইংলিশের জন্য জাস্ট গ্রামাটিক্যাল পার্ট আমরা যেগুলো বলছি বা বলবো আজকে সেগুলো পড়বা, আর ভোকাবুলারির পার্টের বিসিএস এর প্রশ্ন পড়বা। কি বিসিএস ইউনিভার্সিটি, কি বিসিএস ইউনিভার্সিটি, এই দুইটার প্রশ্ন যদি পড়ে ফেলতে পারো, অর্থাৎ ভোকাবুলারি বলতে antonym, synonym, preposition, group verb, phrase and idioms, এগুলো যদি পড়তে পারো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। তো তোমাদের কি করতে হবে, এটা পড়তে হবে না, তো তোমাদের এটা অবশ্যই অবশ্যই পড়ে যেতে হবে। কি পড়বা ভাই, এখন বলতে পারো ভাই কি পড়বো, আমি তো কিছু বুঝতেছি না, কি পড়বো। তো আমরা আসতেছি কি পড়বো, তো আমরা আসতেছি 99 টাকার যে বেসটা রয়েছে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে। এটা হচ্ছে আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, হয়তো বা তোমরা দেখতে পারতেছো না, কিন্তু আমাদের গ্রুপে আমরা দিয়ে দিব এক্সাম বেসে। তো আমরা এখানে চলে আসি, এখানে যে টপিকগুলো রয়েছে তুমি যদি এগুলো পড়ে দিতে পারো, দেখো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন বলো বা গুচ্ছের প্রশ্ন বলো, কাহিনী একটাই, অর্থাৎ তোমার কিন্তু সেম, অর্থাৎ এইগুলো টপিক পড়বা, বিগত সালের প্রশ্ন পড়বা, তাহলে হবে। মনে রাখিও সিইউ কুমিল্লা বিশ্ববিদ্যালয় বা হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যারা দিচ্ছ, একটু তোমরা কন্টিনিউ করো, চান্স পেয়ে যাবা। তো দেখো কুমিল্লা বিশ্ববিদ্যালয় কম্প্রিহেনশন থেকে প্রশ্ন দিবে, প্রশ্ন আসে নাই দেখি তো, প্রশ্ন আসে নাই দেখো তো, এখানে যদি আমরা দেখাই কোথায় ইংলিশের প্রশ্ন আসছে, এই দেখো কম্প্রিহেনশন, দেখছো আমরা তোমাদের প্রুফ দেখাচ্ছি, কম্প্রিহেনশন থেকে প্রশ্ন দিবে, আসলো। আচ্ছা পরে দেখি আমরা কি পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন দিচ্ছে। তোমরা যদি প্রশ্নটা দেখো ওইখানে দেখতে পারবা noun, adjective, adverb, verb identify যদি তুমি করতে পারো তাহলে কিন্তু হয়ে যাবে। ন্যারেশন থেকে একটা প্রশ্ন পাবা, রাইট ফর্ম অফ ভার্ব থেকে তুমি ধরে রাখতে পারো 6 থেকে 7টা প্রশ্ন পাবা। আর রাইট ফর্ম অফ ভার্বের মাঝে সকল কিছু রয়েছে ভাই, এটা যদি তুই পড়তে পারিস অনেক কিছু তুই বুঝতে পারবি। এর সাথে যেটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্সটা পড়ে যাবা, আসতেও পারে নাও আসতে পারে, যদি এসে যায় তুমি যদি এটা মোটামুটি একেবারে পারো না, তুমি একেবারে কিছুই জানো না, 20 মিনিট যদি 4টা রোজ দেখে যাও, এখান থেকে প্রশ্ন কমন তোমার পড়তে পারে। আর ক্লোজের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অনেকজনের কালকে কিন্তু আমাদের ম্যারাথন ক্লাস হয়েছে ক্লোজের উপরে। তো তোমরা এটা পাওয়ার জন্য কি করো, কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক যুক্ত হয়ে যাও, ওইখানে আমাদের ম্যারাথন ক্লাসগুলো দেখতে পারবা, লাইভ আমাদের সাথে কথা বলতে পারবা ক্লাসের মাধ্যমে। তো এখানে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্বিয়াল ক্লোজ তিনটা যদি পড়ো তাহলে হয়ে যাবে। ফ্রেজ, নাউন, ফ্রেজ এবং ক্লোজের মধ্যে তেমন পার্থক্য নাই, ক্লোজ পেলে তুমি ফ্রেজ পেয়ে যাবা, মোটামুটি ধরে রাখতে পারে। আর অ্যানালজিটা দেখতে পারো না দেখতে পারো, যেহেতু লাস্ট সময় রয়েছে দেখার দরকার তেমন নাই। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এটাও কিন্তু ভোকাবুলারি পার্টের মধ্যে পড়ে। তো তুমি এই সাইডটা একটু গুরুত্ব দাও, যেটা বলতেছিলাম, কি বলতেছিলাম, প্রিপোজিশন, অ্যান্টোনিম, সিনোনিম, আর কি বলছিলাম প্রিপোজিশন, অ্যান্টোনিম, সিনোনিম, আর হচ্ছে স্পেলিং, আর হচ্ছে গ্রুপ ভার্ব। এই সাইডটাও যদি দেখে যেতে পারো, যেহেতু লাস্ট সময় রয়েছে তোমার হয়ে যাবে আশা করি।
আচ্ছা, বাংলার জন্য চলে আসে। বাংলা প্রথম পত্র নিয়ে তো কখনো কথা বলবো না, কারণ বাংলা প্রথম পত্র তোমার নিজ দায়িত্ব পড়ে নিতে হবে, তাই না? তো আমাদের যে বাংলা দ্বিতীয় পত্রের যে সাজেশনটা রয়েছে এগুলো যদি পড়ে দিতে পারো, রাজশাহী বিশ্ববিদ্যালয় আসে নাই আসলো, তো তুমি ধরে রাখতে পারো কুমিল্লা বিশ্ববিদ্যালয় তোমাদের এগুলো প্রশ্ন 100% আসবে। তো তুমি এগুলো পড়বা, কি কি পড়বা? সবচেয়ে পড়টা পড়বা, বাক্য প্রকরণ পড়বা, সমাস পড়বা, শব্দ প্রকরণ পড়বা, উপসর্গ পড়বা, উচ্চারণ পড়বা, বানান পড়বা, মোটামুটি এগুলো পড়বা। আর হচ্ছে কি বলা হয় মুখস্থ পাঠগুলো পড়বা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পরে হচ্ছে পারিভাষিক শব্দ, এগুলো কিন্তু তোমাদের মাস্ট পড়তে হবে ভাই। আচ্ছা, পরে যদি চলে যাই মৌলিক দিকের সাথে সাথে তোমরা এখানের কয়েকটা বিষয় পড়বা, মুক্তিযুদ্ধটা পড়বা, যুদ্ধটা পড়বা, নদ নদীগুলো পড়বা, আন্তর্জাতিক সংস্থাগুলো পড়বা, এর মধ্যে আরো পড়বা যে বাংলাদেশের প্রাচীন ইতিহাস পড়বা, মুঘল শাসন এবং মুঘল সাম্রাজ্য এগুলো পড়বা, বাংলাদেশের বিভিন্ন সম্পদ এগুলো পড়বা, বাংলাদেশের যে বাজেট রয়েছে এটা পড়বা, জুলাই বিপ্লব পড়তে হবে, অর্থাৎ রিসেন্ট দিকেগুলো কিন্তু সাথে পড়তে হবে, প্লাস মৌলিক দিকে যদি পড়তে পারো, আমি ধরে রাখতে পারি যে তোমাদের এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কোনো তেমন সমস্যা হবে না। লাস্টে আবারই বলবো, যারা ভর্তি হতে চাও 3 দিনে তোমরা 70টি পরীক্ষা দিয়ে যাও, 4000 প্লাস এমসিকিউ তোমরা 99 টাকা দিয়ে পেয়ে যাচ্ছ। জাস্ট বলবো তোমরা ভর্তি হয়ে যাও হোয়াটসঅ্যাপে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।